এটা একদম ফুল শাড়ি মামা, কেউ বলতে পারবে না একশোটা পল আছে, কেউ বলতে পারবে না। কোনো কাস্টমার যদি খোদাই করেও দেখে যে পল আছে তাহলে আমি জরিমানা দিব, সমস্যা নেই।
হ্যাঁ
কাঠের যেই মানে কোয়ালিটি এবং ক্যাটাগরি ওই ওইটার উপরে নির্ভর করেই আমরা এই কালারটা করছি। যে কোনো কাঠ যে কোনো কালার করা যায়। কাঠের যে ফাইবার, ওই ফাইবারটাই রাখা হয়েছে, মানে একদম কি বলবো, একদম কাঠের ফাইবার রাখা হয়েছে।
হ্যাঁ
প্রত্যেকটা কাঠের কালার, প্রত্যেকটা কাঠের ফাইবার, প্রত্যেকটা কাঠের কাজও এবং কারুকাজ সবই এক। এটা হলো মেহগনি কাঠ বয়লিং কেমিক্যাল করা এবং সিজনিং করা এবং কর্নার জয়েন্ট এবং প্রত্যেকটা কাঠের মাথায় খিল মারা এবং এক একটা কাঠ এক একটা কাঠের ভিতরে দেড় ইঞ্চি ফিগার জয়েন্টের থ্রি ডি নকশা করে চার ফিট বাই সাত ফিট একটা দরজা, ডাবল ডোর। এই যে দেখেন আমাদের যে আমরা যে লেকার বয়লিং এর যেটা প্রুফ মানে থাকার কথা আমাদের দেখেন এটা অবশ্যই আছে।
হ্যাঁ
ছয় ফিট বাই সাত ফিট একটা ডাবল ডোর আছে, সার এবং পল মিক্স করা, এটা আমাদের কিছুই করা হয়নি।
হুম হুম
আমার মেমোতে ইনশাল্লাহ লিখে দেবো, বাঁকা ফাঁকা কোনো সমস্যা হবে তিরিশ বছরের মধ্যে যদি বাইচা থাকে আমি চেঞ্জ করে দেবো।
আসসালামু আলাইকুম, Shopping Tips চ্যানেলে সকলকে স্বাগত। সুপ্রিয় ভিউয়ার, আমরা আছি বসিলার সুফিয়া অটো ডোরে। তাদের কাছে নানা ধরনের দরজাগুলো রয়েছে। দেখতে পাচ্ছি যে বাইরেই প্রচুর দরজা রয়েছে। আসসালামু আলাইকুম মহসিন ভাই।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ভাই কেমন আছেন আপনি?
ভাই কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা আপনাদের চ্যানেলের মাধ্যমে এবং আপনাদের মাধ্যমে সুখী ভালো লাগছে আমার।
বাহ, চমৎকার চমৎকার দরজা দেখতে পাচ্ছি তো ভাই আপনার এখানটায়।
জি আজকে প্রায় দশ কাস্টমারের মাল ডেলিভারি যাবে এবং অনেক মাল মজুদ থাকবে, মানে আগামীকাল পরশু দিন এক সপ্তাহ পর্যন্ত ইনশাল্লাহ ডেলিভারি দেওয়ার মতো মাল মজুদ আছে আর কি।
হ্যাঁ ভাই রে ভাই, এই পাশে তো বোধহয় সেগুন একটা নাকি?
জি এই পাশ হলো সেগুন, এই পাশ হলো মেহগুনি এবং পিছনেও অনেক সেগুন আছে।
অনেক সেগুন আছে।
জি ইনশাল্লাহ আমরা আগে কম দামি মেহগুনি কাঠ দিয়ে শুরু করি।
কোনটা দিয়ে কথা শুরু করবো ভাই? ওকে, কম দামি যাওয়ার আগে আপনার এই সুফিয়া অটোডোরের অ্যাড্রেসটা দর্শকদের বলে দেন।
আমার সুফিয়া অটোডোরের অ্যাড্রেস হলো ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজটা পার হয়ে আরশিনগর আলকরিম টাওয়ারের বিপরীত সাইডে, এবং কেরানীগঞ্জ থেকে আসতে চাইলে আপনাকে, আমাদের এটা কেরানীগঞ্জের ভিতরেই পড়ছে, কেরানীগঞ্জের দিকে এদিক দিয়ে আসতে চাইলে আপনি আটি বাজার হয়ে যে কোনো অটো বা সিএনজি এলাকে বললে হবে যে ঘাটারচর বা আরশিনগর আলকরিম টাওয়ারের সাথে যাবো, যে কোনো অটো সিএনজি আপনাকে এনে দিবে।
হ্যাঁ ওকে
তারপর স্ক্রিনে দেওয়ার নাম্বার তো অবশ্যই আছে, যোগাযোগ করে আসতে পারবে ইনশাআল্লাহ।
ওকে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা কিন্তু অনায়াসে চলে আসতে পারবেন। চমৎকার ডিজাইনের দরজা দেখতে পাচ্ছি। কোনটা দিয়ে তাহলে শুরু করবো? এটা দিয়েই?
হ্যাঁ আগে আমরা লেকার পলিশের আমাদের মেহগনি কাঠের যেটা হান্ড্রেড পার্সেন্ট বয়লিং কেমিক্যাল এবং লেকার পলিশ করা, এই দরজাটা দিয়ে আমরা শুরু করি।
হ্যাঁ যা, এটা একদম চমৎকার একটা লেকার পলিশ করা, তাই তো ভাই?
হ্যাঁ কাঠের যেই মানে কোয়ালিটি এবং ক্যাটাগরি ওই ওইটার উপরে নির্ভর করেই আমরা এই কালারটা করছি। যে কোনো কাঠ যে কোনো কালার করা যায়, কিন্তু ওই কাস্টমার চাইছে যে কাঠের যেটা একদম পিওর কালার ওই কালারটাই সে করবে, আমরা তাকে ওই কালারটাই করে দিচ্ছি ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ, পিওর
কাস্টমারও স্যাটিসফাই হয়েছে কালার দেখে, মাল তো দেখে আগে স্যাটিসফাই হয়েছে, কিন্তু মাল দেখানোর পর আমরা কালার করছি, তখন আবার ইনশাল্লাহ আরও স্যাটিসফাই হয়ে গেছে।
কালার দেখে। হ্যাঁ বাহ, আরেকটা জিনিস
তা আমাদের এটা হলো মেহগনি কাঠ বয়লিং কেমিক্যাল করা এবং সিজনিং করা এবং কর্নার জয়েন্ট এবং প্রত্যেকটা কাঠের মাথায় খিল মারা এবং এক একটা কাঠ এক একটা কাঠের ভিতরে দেড় ইঞ্চি ফিগার জয়েন্টের।
মানে ফিঙ্গার জয়েন দেয়া আছে।
এবং জি আমরা সচরাচর অনেক কাস্টমার, অনেক দোকানদার অনেক ভিডিও দিয়ে থাকি।
হুম,
আমাদের যে অনেকে বলে বয়লিং, অনেকে বলে কেমিক্যাল, অনেকে বলে সিজনিং, আসলে বয়লিং কেমিক্যাল করলে এরকম ধরনের দাগ থাকবে। আপনারা যার থেকেই নেন না কেন এরকম দাগ দেখে তারপরে নেবেন।
দাগ থাকে।
এটা হলো বয়লিংয়ের একটা প্রুফ, বলি বয়লিংয়ের একটা প্রুফ, এরকম দাগ দেখে আপনারা নিতে চাবেন।
না, বয়েলের প্রুফ।
যদি বয়লিং করা মাল আপনারা নেন, যারা সিজনিং করা নেন ওটা হলো কোনো দাগ থাকবে না।
হ্যাঁ
তো এটা হলো আমাদের মেহগনি কাঠের পরে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি এবং তিন কাঠের পাল্লা।
হ্যাঁ হ্যাঁ,
এটা পড়ছে চোদ্দো হাজার পাঁচশো টাকা থ্রি ডি নকশা করে এবং ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে মামা
মানে এই লেকার পলিশ সহ চোদ্দ হাজার টাকা পড়বে, চোদ্দ হাজার পাঁচশো থ্রি ডি নকশা,
চোদ্দো হাজার পাঁচশো টাকা পড়ছে, চোদ্দো হাজার পাঁচশো থ্রি ডি নকশার কারণে। যদি আবার টু ডি নকশা করে তাহলে তেরো হাজার পাঁচশো টাকা পড়বে।
তেরো হাজার। এটা কয়টা দরজা তার ভাই এরকম?
জি, এটা ওনার আছে পাঁচ পিস দরজা। এই মালগুলো যাবে হলো ফরিদপুর ভাঙাতে, মানে কেউ ফরিদপুর ভাঙা বলে, মাদারীপুর ভাঙা বলে, আমরা এটা যাবে হলো ভাঙাতে যাবে এই মালটা।
ফরিদপুর ওই ভাঙাতে যাবে এই তো।
তো ওনার সাড়ে তিন ফিটের হলো দুইটা, তিন ফিটের একটা, আর আড়াই ফিটের আছে দুইটা।
বাহ, সুন্দর একটা নকশা, আড়াই ফিটের। এগুলো হচ্ছে আড়াই ফিট।
জি, এই দুইটা হলো আড়াই ফিটের দরজা।
আড়াই ফিটের জন্য কি দাম কমেছে একটুখানি?
জি, আড়াই ফিটের জন্য দাম কমে, মানে কালার এবং ডিজাইনে দাম কমবে না, শুধু কাঠে দাম কমবে।
কত কাঠে দাম কমবে?
জি, শুধু কাঠে দাম কমবে, এছাড়া আদার্স অন্য কোনো দাম কমবে না। তো যেটা তিন ফিট বাই সাত ফিট সেটা পড়ছে হলো আপনার তেরো হাজার পাঁচশো টাকা, যেটা আড়াই ফিট বাই সাত ফিট সেটা পড়ছে বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হুম হ্যাঁ,
থ্রি ডি নকশা করে যদি টু ডি করেন তাহলে এক হাজার টাকা করে এক হাজার টাকা করে কমে আসবে।
এক হাজার টাকা করে কমে আসবে।
জি জি,
মানে নকশায় টু ডি এবং থ্রি ডিতে এক হাজার টাকা, এক হাজার টাকার পার্থক্য।
থ্রি ডির জন্য এক হাজার টাকা করে কমে আসবে। জি,
চমৎকার দরজাগুলো কিন্তু খুব ভালো লাগছে।
একদম ন্যাচারাল, মানে এই কাঠের যে ফাইবার দেখেন, কাঠের যে ফাইবার, ওই ফাইবারটাই রাখা হয়েছে, মানে একদম কি বলবো, একদম কাঠের ফাইবার রাখা হয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এবং আপনি দেখেন এই যে যে কাঠের যে ফাইবারগুলা, মানে এই যে কাঠের ফাইবারগুলা, এই একদম মানে কাঠের যে রগ, রগ বলি ফাইবার বলি, একদম স্পষ্ট কিন্তু বোঝা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ,
মানে কাস্টমারকে বলে দেওয়া লাগবে না, কাস্টমার নিজ চোখেই দেখতে পারবে যে আসলে কি জিনিসটা কাস্টমারকে দিছি।
বাহ, দেই।
আমার কথা হলো মামা, কাস্টমার টাকা দিয়ে মাল নেয়, আমি তার টাকার বিনিময়ে কাজটা করে দিই।
হ্যাঁ হ্যাঁ,
সেক্ষেত্রে কাস্টমারের সাথে যেভাবে কমিটমেন্ট দেবো ইনশাল্লাহ কাস্টমারের বাসায় ওই কমিটমেন্ট অনুযায়ী তার মালটা বাসায় ইনশাল্লাহ পৌঁছাবে।
ওই কমিটমেন্ট অনুযায়ী মাল।
জি মামা, এখানে আছে আমার প্রায় একশো পিস সেগুন কাঠের দরজা, সব সেগুনের একশো পিস, না লেকার পলিশ করা, লেকার পলিশ চলমান আছে।
এগুলো সেগুনের ম্যাট পলিশ করা, তাই তো? লেকার পলিশ কি? হ্যাঁ, চলমান আছে।
এটা আমাদের জাস্ট ন্যাচারাল, মানে আমরা সিলার যেটাকে বলি, লেকার কমপ্লিট করার আগে আমরা যে সিলারটা খাওয়াই, এই সিলারের কালার হলো এটা।
হ্যাঁ হ্যাঁ, হুম, এটা সিলার রেখে, হুম,
এই মালটা, হ্যাঁ এই মালটা মানে প্রজেক্টে আমার এভাবেই যাবে, ধীরে ধীরে আস্তে আস্তে চৌকাঠ সহকারে লেকার অল কমপ্লিট করা হবে।
লেখ,
তো এখানে প্রায় একশো পিস দরজা আপনার একই ডিজাইন, একই ক্যাটাগরি, একই সাইজ, একই শাড়ি, মানে প্রত্যেকটা কাঠের কালার, প্রত্যেকটা কাঠের ফাইবার, প্রত্যেকটা কাঠের কাজও এবং কারুকাজ সবই এক, মানে সবই একই রকম।
একই একই রকম। এই যে দেখাই, তারপর দরজাগুলো দর্শকদের দেখিয়ে দে।
এগুলো আমার এক বিল্ডিংয়ে যাবে হলো আটশো মেহগুনির দরজা এবং একশো সেগুনের দরজা।
হুম, এগুলো একশো সেগুনের দরজা বা একটা প্রজেক্টের।
জি জি, আর কাস্টমার বলতে পারে যে ভাই মামা এক একটা দরজার পিছনে তো একটা দরজাই দেখি না, এক একটা দরজার পিছনে প্রায় আটটা দশটা করে দরজা আছে, প্রত্যেকটা দরজার পিছনে আটটা দরজা দশটা আছে।
হ্যাঁ, আটটা দশ। হ্যাঁ, হুম,
কেন আমার দোকানটা ছোট, চল্লিশ ফিট লম্বা, আপনার প্রায় পাশে হলো বারো তেরো ফিট চড়া, এজন্য মাল মানে রাখার মতো স্পেস নাই যে একটা একটা করে দেখাবো, একটার পিছনে একটা করে রেখে আমি স্যাম্পল যেটা আমি ওইটা আপনাকে দেখাচ্ছি।
বাহ, ওটা দেখাচ্ছি আমরা।
এখানে সব সেগুনের দরজা। এবং মামা আমার কাছে জি, এগুলোর দাম পড়ছে হলো ফুল শাড়ি lacquer all complete, delivery charge সহকারে তেইশ হাজার পাঁচশো টাকা করে পড়ছে।
এগুলো কত করে পড়েছে ভাই এগুলা? এগুলোর দাম কত করে পড়েছে? মানে লেকার ফুল, হ্যাঁ
লেকার ফুল শাড়ি এবং ডেলিভারি চার্জ ফ্রি সহকারে তেইশ হাজার পাঁচশো টাকা পড়ছে।
হ্যাঁ
ফিটনেস থাকবে পাকা দেড় ইঞ্চি এবং ফিঙ্গার জয়েন্টেড থাকবে এবং কোনা কাটা খিলমারা থাকবে এবং হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা থাকবে।
হান্ড্রেড পার্সেন্ট সিজনিং।
একদম সেগুন কাঠ হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা লাগে বাবা।
হ্যাঁ
আপনি যদি ফুল শাড়িও লাগান, যদি সিজনিং না হয় দুই চার পাঁচ মাস এক বছর পরে বাঁকা হয়ে যাবে।
হ্যাঁ
আর যদি পলও লাগান তাহলে দুই চার পঞ্চাশ বছরে কিচ্ছু হবে না, গুনে খাবে না, বাঁকা হবে না।
সেটাই, হ্যাঁ
তাহলে হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা লাগবে। এটা আমার হান্ড্রেড পার্সেন্ট সিজনিং করা আছে। এখানে আমাদের আকিজের একটা ফ্লাশ বোর্ড আছে, যেটাকে আমরা ফ্লাশ বোর্ড, ফ্লাশ ডোর বলি, ফ্লাশ বোর্ড বলি।
সিজনিং, হ্যাঁ হ্যাঁ
এটা পড়ছে অনলি পঁয়ত্রিশশো টাকা করে, একদম আজীবন গ্যারান্টি মামা, মানে আজীবন গ্যারান্টি।
পঁয়ত্রিশশো টাকা আজীবন গ্যারান্টি।
এখানে কথা আছে মামা, আজীবন আমি বাঁচবো না।
হ্যাঁ না,
এটাতে যদি আপনি পানি না দেন, মানুষ যেমন রোগে না ধরলে মরে না, এটাতে পানি না খেলে এটা নষ্ট হবে না।
হ্যাঁ হুম ওটা হচ্ছে
এটা পানি পাবে নষ্ট হয়ে যাবে, মানুষ রোগে পাবে মরে যাবো। এটাও যেমন পানি পাবে নষ্ট হয়ে যাবে, পানি পাবে না আজীবনে কিচ্ছু হবে না, সোজা কথা আমার।
হুম আজীবনে কিছু, এইটা হচ্ছে।
তো এখানে আমাদের সেগুন দেখা হলো, মেহগুনি লেকার করা দেখা হলো।
হ্যাঁ
এবার আসি আমরা মেহগুনি, যেটা আমাদের ন্যাচারাল, একদম ন্যাচারাল, মানে কিছুই করা হয় না, রং ছং মানে এটা ঘষাও দেওয়া হয় না, জাস্ট ডিজাইন থেকে আসছে, আমরা ভিডিওতে উপস্থাপন করছি।
হ্যাঁ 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 হুম
এটা হলো থ্রি ডি নকশা করে চার ফিট বাই সাত ফিট একটা দরজা, এটা ডাবল ডোর।
হ্যাঁ
এই যে দেখেন আমাদের যে আমরা যে লেকার মানে আমরা যে ইয়ে বলি, বয়লিং বলি, বয়লিং এর যেটা প্রুফ মানে থাকার কথা আমাদের দেখেন এটা অবশ্যই আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বয়লিং করলে কিন্তু কাঠ যখন আমরা পুরি, যখন আমরা সিজনিং করি, সিজনিং মানে হলো পোড়া, মানে যখন আমরা সিজনিং করি এই কাঠটা এরকম কালার হয়ে যায়, যেটা তাপ বেশি পায় এরকম কালার হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ
তো এই জন্য আমাদের এগুলো হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, একদম হান্ড্রেড পার্সেন্ট।
হ্যাঁ বয়েল
কোনো কাস্টমার যদি বলতে পারে যে না ভাই এক পিস টুকরা সিজনিং করা আছে বয়লিং ছাড়া, আমি ওই ভদ্রলোকের এক কোটি টাকা জরিমানা দিব, কোনো সমস্যা নেই।
হুম বাহ,
আমাদের প্রত্যেকটা কাঠ হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা, প্রত্যেকটা কাঠ হান্ড্রেড পার্সেন্ট বয়লিং করা থাকবে।
বয়েল করা,
এটা কর্নার জয়েন্ট, এবং দেখেন এই যে প্রত্যেকটা কাঠের মাথায় কিন্তু খিলমারা মামা, মানে এই প্রত্যেক এই কাঠটার সাথে কিন্তু এই কাঠটা ফিঙ্গার জয়েন্ট, এবং একটা কাঠ আরেকটা কাঠের সাথে খিলমারা আছে, কি কর্নার জয়েন্ট থাকবে, খিলমারা থাকবে, ফিঙ্গার জয়েন্ট থাকবে, এবং প্রত্যেকটা ফার ফিনিশিং অল কমপ্লিট করার পরে পাকা দেড় ইঞ্চি থাকবে।
খিল করা, এই যে হ্যাঁ খিল করা থাকে।
এটাই মানে এটা পড়ছে বারো হাজার পাঁচশো টাকা মামা, বারো হাজার পাঁচশো, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে।
এটা কত করে দিয়েছেন? এটা বারো হাজার পাঁচশো।
এটার সাথে আরো ছয়টা দরজা আছে।
ডেলিভারি চার্জটা ছয়টা দরজা আছে।
জি, এখানে আছে সেগুন কাঠের, এটাও লেকার বালিশ হচ্ছে মামা, এটাও লেকার বালিশ হচ্ছে।
এই সেগুন লেকার বালি লেকার,
দেখেন এই কাস্টমার কিন্তু ছিল এতক্ষণ, এবার চলে গেছে।
হ্যাঁ
এটা একদম ফুল শাড়ি মামা, কেউ বলতে পারবে না একশোটা পল আছে, কেউ বলতে পারবে না। কোনো কাস্টমার যদি খোদাই করেও দেখে যে পল আছে, তাহলে আমি জরিমানা দিব, সমস্যা নেই।
হ্যাঁ বাহ হুম
কিন্তু যে যেভাবে চায় তারে সেভাবেই দেবো। আমার কাছে পলের দরজাও আছে এবং সারের দরজাও আছে, বার্মাটিক সেগুনের আছে, চিটাগং সেগুন আছে, মানে কাঠ জগতের যত কাঠ দিয়ে দরজা চৌকাঠ ফার্নিচার হয় সব ধরনের কাঠই আমাদের কাছে ইনশাল্লাহ অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ অ্যাভেলেবেল পাবে।
এটা আমাদের পাঁচ ফিট বাই সাত ফিট, এটা চাপ সহকারে, মানে আলাদা একটা চাপ থাকবে, ছয় ইঞ্চি বাই এক ইঞ্চি একটা চাপ থাকবে, পাঁচ ফিট বাই সাত ফিট চাপটা থাকবে।
চাপ থাকবে। হুম,
লেকার বানিশ অল কমপ্লিট করে পড়ছে পঁয়তাল্লিশ হাজার টাকা,
মানে চাপ সহ পঁয়তাল্লিশ সহ হুম পঁয়তাল্লিশ হাজার।
চাপ সহ লেকার বানিশ সহ এবং ফুল শাড়ি পঁয়তাল্লিশ হাজার টাকা পড়বে। এবং এর মাঝে ডেলিভারি চার্জ থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি, একদম থানা পর্যায় পর্যন্ত ডেলিভারি চার্জ ফ্রি যে কোনো জায়গায়।
থানা পর্যায়ে, মানে মানে যে কোনো জায়গায় হবে বাংলাদেশে।
এবং এরপর আবার কথা আছে মামা, যদি কোয়ান্টিটি বেশি হয় আমরা পিক আপের মাধ্যমে ওনার বাসায় হোম ডেলিভারি দিয়ে দেবো, কম বাসায় পৌঁছে পৌঁছে দেবো।
হ্যাঁ, কোয়ান্টিটি বেশি হলে পিক আপ দিয়ে তার বাসা পর্যন্ত চলে যাবে। বাহ,
এই যে এখানে আছে ছয় ফিট বাই সাত ফিট একটা ডাবল ডোর সেগুন কাঠের, মানে এখানে ছয় ফিট বাই সাত ফিট একটা ডাবল ডোর আছে, সার এবং পল মিক্স করা।
হ্যাঁ হ্যাঁ
এটা আমাদের কিছুই করা হয়নি, এটা আমাদের কিছুই করা না, ডিজাইন থেকে আনা হয়েছে।
হুম হ্যাঁ
আমরা এই যে দেখেন ফিনিশিং কারুকাজ কিছুই করি না, লেকার বানিশ হবে।
হুম হ্যাঁ,
এটা চাপ সহকারে লেকার বানিশ কমপ্লিট করে পড়ছে ষাট হাজার টাকা, লেকার বানিশ সহ পড়ছে ষাট হাজার টাকা।
চাপ সহ লেকার পলিশ সহ ষাট হাজার টাকা।
জি জি, এটা ছয় ফিট বাই সাত ফিট, অনেক বড় দরজা তো মামা, অনেক বড় দরজা।
এই যে অনেক বিশাল বড় দরজা, বিশাল বড়।
জি, এজন্য এটার মানে আমাদের আবার কথা আছে মামা, এখানে অনেক দোকানদার অনেক অনেক মানে অনেকে বলে, মানে দোকানদারের কথা আমি বলতে চাই না, অনেকে বলে কয় ভাই আপনারা বাজু দেন ঠিকই দেড় ইঞ্চি, ভিতরে ড্যাব মানে ডিপ যেটা ওইটা দেন আপনারা দেড় ইঞ্চির কম, এটা কেন হয় না?
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার প্রত্যেকটা মালই দেড় ইঞ্চি থাকে, যদি এই কাঠটা দেড় ইঞ্চি থাকে, এই কাঠটা দেড় ইঞ্চির কম থাকে, এই কাঠটার সাথে এই কাঠটা কখনই মিলবে না।
দেড় ইঞ্চি মিলবে না। হ্যাঁ হ্যাঁ
একশো আপ ডাউন মানে বহুত কিছু, কখনই মিলবে না। এটা আসলে ভুয়া কথা। প্রত্যেকটা কাঠই আমাদের দেড় ইঞ্চি, পৌনে দুই ইঞ্চি কাটাই আমরা আমাদের দেড় ইঞ্চি ফিনিশিং করার পরে থাকে আর কি।
দেড় ইঞ্চি, তার মানে এটা দাম পড়লো ষাট হাজার টাকা, এই তো ষাট হাজার টাকা।
এটার দাম পড়ছে লেকার অল কমপ্লিট করে পড়ছে ষাট হাজার টাকা, ষাট হাজার। এটার সাথে কিন্তু একটা চাপ আছে, চাপটা কিন্তু বারো ইঞ্চি বাই সাত ফিট, বারো ইঞ্চি বাই থিকনেস মোটা এক ইঞ্চি থাকবে বা সাত ফিট থাকবে লম্বা।
হ্যাঁ, বারো ইঞ্চি বাই সাত
এই যে এখানে আমাদের মেহগনি কাঠের উপরে ন্যাচারাল, একদম ন্যাচারাল বয়লিং কেমিক্যাল করা দরজা আছে, কোনা কাটা, খিলমারা, ফিঙ্গার জয়েন্টের এবং সিজনিং বয়লিং হান্ড্রেড পার্সেন্ট থাকবে এবং লিখিত তিরিশ বছর গ্যারান্টি থাকবে।
লম্বা, লিখিত গ্যারান্টি দিবেন?
বাঁকা ফাঁকা কোনো সমস্যা থাকবে, একটা মেমো মানে একটা দলিল, একটা স্টাম্প আমার মেমোতে ইনশাল্লাহ লিখে দেবো।
হ্যাঁ হ্যাঁ হুম
বাঁকা ফাঁকা কোনো সমস্যা হবে তিরিশ বছরের মধ্যে, যদি বাইচা থাকে আমি চেঞ্জ করে দেবো।
বাহ,
এগুলো পড়ছে অনলি ছয় হাজার টাকা করে, একদম ছয় হাজার টাকা টু ডি নকশা করে।
এটি পড়বে ছয় হাজার টাকা, টু ডি নকশা।
আপনি টু ডি যত নকশাই করেন না কেন মাত্র ছয় হাজার টাকা দাম পড়বে।
হ্যাঁ হ্যাঁ,
যদি আপনি থ্রি ডি নকশা করেন তাহলে পড়বে সাত হাজার পাঁচশো টাকা।
এই
এখানে অনেক দরজা আছে, ওই সাইডে আছে এবং ওখানে আমার এই মাত্র ভ্যানের থেকে নামাইছে কিছু দরজা ডিজাইন থেকে এনে।
এই যে দেখে এই দরজাগুলো, এই যে দেখেন দরজা।
এবং আমরা যেটাকে বলি বিয়াল্লিশশো টাকা দরজা, বিয়াল্লিশশো মানে কম দামি, কম দামি দরজা।
হ্যাঁ
এই হলো আমাদের কম দামি দরজা। এটা হলো মেহগনি কাঠের উপরে ডিপ দরজা। এটা জাস্ট শুধু সিজনিং করা, এটা বয়লিং করা না, এটা হলো জাস্ট সিজনিং করা।
হ্যাঁ হুম
এটা পড়বে অনলি চার হাজার দুশো টাকা, ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি সহকারে। আবার কেউ যদি এই দুই ডিপের নকশা করে নিতে চায় তাহলে পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ পঁয়তাল্লিশশো টাকা।
জি, তাহলে পড়বে পঁয়তাল্লিশশো টাকা।
তো আমি দর্শকদের বলবো যে এই ধরনের,
আর আমাদের এখানে হিউজ পরিমাণ হিউজ পরিমাণ আজকে চৌকাঠ ছিল, প্রায় আমি সকাল থেকে প্রায় চল্লিশ পিস চৌকাঠ ডেলিভারি দিছি।
হ্যাঁ
এরপর আমার এই পাল্লার পিছনে কিছু সেগুনের চৌকাঠ এবং কিছু শিলকরের চৌকাঠ আছে, এগুলো আমার রাত্রে কুরিয়ারে যাবে, রাত্রে নয়টা দশটার দিকে এগুলো আমার কুরিয়ারে যাবে।
ওকে, হ্যাঁ
এই আমাদের এখানে কাঠ জগতে যত আসবাবপত্র তৈরি করা হয়, আমাদের এখানে সব ধরনের ফার্নিচার এবং খাট, মানে এভরিথিং কাঠ দিয়ে যা হয় আমাদের সবই তৈরি করা হয়।
হ্যাঁ, সবই পাওয়া যাবে।
জি, আমাদের অর্ডার করার নিয়ম হলো, আমাদের একজন প্রবাসী ভাই যখন আমাদেরকে ফোন দেয়, সে বিশ্বাসের কারণে আমাদেরকে ফোন দেয়, কথায় কাজ কমিটমেন্টে মিল পায় তারই আমাকে ফোন দেয়।
তা আপনাদের অর্ডার করার নিয়মটা বলে দেন কীভাবে? হ্যাঁ,
তো আমি বলবো একজন কাস্টমারের এক পিস দরজা লাগলে সে আমাদের দোকানে আসুক, সে এসে ভিজিট করবে, তার আমার যদি দেওয়ার তার অ্যাবিলিটি থাকে তাই আমাকে অর্ডার করুক, এবং একজন লোক আসা যাওয়া যে যাতায়াত খরচটা ওইটা আমি বহন করব।
হুম হুম, বাহ
মানে এসে আমাদের প্রতিষ্ঠানগুলো ভিজিট করে দেখে যাক যে আসলে কি ওই ভদ্রলোকের দেওয়ার মতো কোনো অ্যাবিলিটি আছে কিনা, যদি থাকে তাহলে অর্ডার করে যেতে পারে, কোনো সমস্যা নাই।
বাহ,
আর অর্ডার করতে হলে আমাদের কিছু টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাকি টাকা যখন ওনার বাসায় মাল যাবে বা ওনার কুরিয়ারে ওনার এলাকায় যাবে, তখন একজন মিস্ত্রি দিয়ে যাচাই বাছাই করে আমার সব তো লিখিত থাকবে, দেখে যদি মিল পায় তাহলে আমার মাল রিসিভ করে কুরিয়ার অফিসে টাকা দিয়ে মাল নিয়ে যাবে, আর যদি মিল না পায় তাহলে ওখানে মাল জব্দ করে রেখে আমাকে যে টাকা অ্যাডভান্স করবে তার তিন গুণ টাকা ব্যাগ নিয়ে আমার মাল যদি মন চায় আমাকে দিতে দিবে, আর না মন চাইলে মাল ভাঙিয়ে ফেলে দিবে, আমার কোনো সমস্যা নেই।
হ্যাঁ, বাহ, চমৎকার সুযোগ। আমরা এই স্ক্রিনে এই সুফিয়া অটোডোরের নাম্বারগুলো দেখতে পাচ্ছেন, সেই নাম্বারে কল করে আপনারা অর্ডার করতে পারেন। যারা কাঠের ডোরের অর্ডার করবেন তাদের বলবো ভিডিওটি শেয়ার করে রাখবেন। শেয়ার করে রাখলে আপনি পরবর্তীতে সহজে খুঁজে পাবেন। আজ এই পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
সালাম।